ও পাতা লিখেছিলি কুড়ি পাতা লিখেছিলি পুরোটাই ছাগলে মুতে নষ্ট করে দিলো কতটা মুতে চেড়ে ছাগলে বড় ছাগল নাকি রাম ছাগল তা এমন অত পাতা লিখলি তা ছাগলে এমন পেচ্ছাপ করলো মুদলো যে তোর সব পাতা ভিজে নষ্ট হয়ে গেলো ঠিক কথা সত্যি কথা বলছি

বেশ কথা বলছিস রে কটা সাবজেক্টে লিখেছিলিস কিসের কিসের লিখেছিলিস বাংলা ইংরেজি অঙ্ক আর পরিবেশ অতগুলো খাতা অত অত কত পাতা ক পাতা করে লিখেছিলিস কুড়ি পাতা করেছো সব কুড়ি পাতা করে সব লেখা অতগুলো খাতায় ছাগলে মুতে দিল হ্যাঁ কি ছাগল রে কত পেছাপ করেছে রে অনেক নাকি হ্যাঁ খুব বড় ছাগল হ্যাঁ চারটে খাতাই তোর মা ফেলে দিল তুই তো ওইটা তোর কথাটা আমরা কি করে বিশ্বাস করবো বল তুই যদি খাতাগুলো রেখে দিতিস আমরা দেখলে বুঝতে পারতো যে হ্যাঁ সত্যি তুই ছেলেটা লিখেছে ছুটিতে লিখেছে কিন্তু ছাগলে যদি মুটে দেয় ও সে কি করবে কিন্তু তুই তো তার কোনো প্রমাণও নেই তোর মা খাতাগুলো সব ফেলাই দিল সত্যিই বলছি তা কোথায় ফেলে দিয়েছিলো খাতাগুলো আর পুরো জলে ফেলে দিলো অন্য জায়গায় ফেললে তবু তো পাওয়া যেত তাহলে কি হবে তো আর লিখেছিস কিছু তা এবার ছাগলের কাছে রাখিস কেন খাতা খাতা বই কি ছাগলের কাছে রাখে হ্যাঁ হ্যাঁ লিখছ যা আর ছাগলের মুঠে দিচ্ছে আর ছাগলের কাছে বসে পড়াশোনা করবি ছাগলের কাছে বসে কেউ পড়াশোনা করে